উড়িষ্যা বাজারে যত আলু বিক্রি হয় তার একটা বড় অংশ বাংলার আলু, কিন্তু সেই বাংলার আলু এবার ত্যাগ করতে চলেছে উড়িষ্যা সরকার। মূলত অভিযোগ সীমান্তে শাসক দলের নেতাকর্মীদের দাদাগিরি এবং তোলাবাজি। এই প্রসঙ্গে উড়িষ্যার বিজেপি সরকারের খাদ্য সরবরাহ এবং উপভোক্তা বিষয়ক মন্ত্রী কৃষ্ণচন্দ্র পাত্র বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলছেন। এদিকে উড়িষ্যা যদি বাংলা থেকে আলু আমদানি বন্ধ করে দেয়, তা বাংলার জন্য একটা বড় ধাক্কা হতে চলেছে। রিপোর্টে বলা হয়েছে, উড়িষ্যা বিজেপি সরকার খাদ্য সরবরাহ এবং উপভোক্তা বিষয়ক মন্ত্রী কৃষ্ণচন্দ্র পাত্র আলু আমদানি প্রসঙ্গে বলেন, এবার থেকে উত্তরপ্রদেশ থেকে উড়িষ্যা আলু নেবে। পশ্চিমবঙ্গ থেকে ক্রমশই আলু আমদানি পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে। রাজ্যের সীমান্তে তৃণমূলের গুন্ডারা তোলাবাজি করে এবং ব্যবসায়ী এবং ট্রাক চালকদের হেনস্থা করে। এর ফলে আলু আমদানিকারী সংস্থাগুলো খুবই সমস্যায় পড়েছে। ট্রাক চালকরা আর বাংলা সীমান্ত দিয়ে আসতে চাইছে না। সম্প্রতি উড়িষ্যা বিরোধী দলনেতা নবীন পট্টনায়ক মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং চিঠিতে লেখেন, বৃষ্টির জেরে উড়িষ্যার বাজারে আলুর যোগান কিছুটা কম রয়েছে। এই আবহে কৃত্রিম প্রভাবে উড়িষ্যা বাজারে আলুর দাম বাড়ানো হচ্ছে। এর জেরে সাধারণ মানুষ ভোগান্তি বাড়ছে। এদিকে বাংলা উড়িষ্যা সীমান্তে আলুর ট্রাকের লম্বা লাইন রয়েছে। এই আবহে মমতার হস্তক্ষেপের দাবি করেছিলেন নবীন বাবু। এদিকে সাম্প্রতিক সময়ে আলু ব্যবসায়ীদের ধর্মঘট জেরে বাংলাতেও আলুর দামে আগুন লাগে। তবে ধর্মঘট উঠলেও আলুর দাম সেভাবে কমছে না খুচরো বাজারে। অভিযোগ, খুচরো ব্যবসায়ীর সুযোগ বুঝে আলুর দাম কমাতে চাইছে না। অন্যদিকে উত্তরবঙ্গে নাকি আবার ভুটানে থেকে আলু এসে বাজার ভরেছে। এর জেরে আলুর চাষিদের মাথায় হাত পড়েছে। ভুটান আলুর দাম কেজি প্রতি 20 থেকে 25 টাকা। এই দুটোর কারণে উড়িষ্যার মুখ ফেরাচ্ছেন বাংলা থেকে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।